বাঙালির লাঞ্চের শেষ পাতে চাটনি থাকবে না, তাহলে কিন্তু বাঙালির লাঞ্চ জমবে না। ঠিক বললাম তো বন্ধুরা? বানাচ্ছি চালতার চাটনি। গরম তেলে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে ফোড়নটা হয়ে যাওয়ার পর চা ছোটো করে কেটে রাখা চালতাগুলো দিয়ে নুন ছাড়াই আমি কষিয়ে নিচ্ছি। এরপর একটু ঢাকা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিলাম যাতে চালতার হরহরে ভাবটা কেটে যায়। ব্যাস, এরপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে আবারও একটু কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে সুসেদ্ধ করে নিতে হবে। সুসেদ্ধ হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা গলে যাওয়ার পর বেশ যখন অনেকটাই ঘন হয়ে আসবে তখন আমি গ্যাসের ওভেনটা অফ করে দেব। তারপর একটা শুকনো প্যানের মধ্যে বেশি করে পাঁচ ফোড়নটা নিয়ে ভালো করে ভেজে গুঁড়ো করে চাটনির মধ্যে ছড়িয়ে দিলাম, প্রায় যখন অনেকটা ঠান্ডা হয়েছে। এরপর দেখো চাটনির কালারটা দেখো, ঘনত্বটা দেখো কি ইয়ামি হয়েছে না? একদিন বানিয়ে ঠিক এভাবে খেয়ে জানিও কেমন লাগলো।